আল্লাহ পাক কখনো কখনো রহমতের নজরের মাধ্যমে অস্বাভাবিক কাজকে স্বাভাবিক নিয়মে পরিণত করে দেয়। খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর রাষ্ট্রের ভিতরে আইন জারি করে দিয়েছে, আমার রাজ্যের ভিতরে কেউ যদি মদের বোতল নিয়ে ঘোরাঘুরি অবস্থায় দেখা যায়, অথবা কোনো যুবক যদি মদ খেয়ে মাতলামি করে, আমি উমরের তরবারির থেকে কেউ বাঁচতে পারবে না। খলিফাতুল মুসলিমিন উমর আইন তৈরি করার পরে রাতের বেলা খবর নেওয়ার জন্য বের হয়ে গেছে, রাজ্যের খবর নিতেছে, কার হাতে মদের বোতল পাওয়া যায়। তাকায় দেখে একজন যুবক রাতের অন্ধকারে মদের বোতল নিয়ে নাচানাচি করতেছে, মাতলামি করতেছে। যুবকের নজর আর উমরের নজর বরাবর হয়ে গেছে। যুবক বুঝা গেছে উমর তো আমাকে দেখে ফেলাইছে, হায় হায় উমর যদি আমার পর্যন্ত পৌঁছে যায়, আজকে উমরের তরবারির থেকে কেউ আমাকে বাঁচাইতে পারবে না। সবার দরওয়াজা আমার জন্য বন্ধ, উকিলের দরওয়াজা বন্ধ, বিচারকদের দরওয়াজা বন্ধ, রাষ্ট্রের প্রধানদের দরওয়াজা বন্ধ, কিন্তু একজনের দরওয়াজা খোলা আছে, তিনি কে? জোরে বলতে হবে, তিনি কে? আল্লাহ। রহমতের নজরের আশায় আল্লাহরে একটা ডাক দিয়া যুবক ভাও করে ফেলাইছে। জোরে বলেন না একটু আল্লাহু আকবার। যুবক শুধু একটা তওবা করছে, আল্লাহ এই মুহূর্তে উমরের হাতের থেকে তুমি ছাড়া আমাকে কেউ বাঁচাইতে পারবে না। আয় আল্লাহ, উমরের হাতের থেকে তুমি আমাকে বাঁচায়া দাও। যত মেরা তো সব মেরা, ফালাক মেরা জমি মেরি, अगर एक तो नहीं मेरा তো কোই শাই नहीं মেরি। বান্দা যখন আল্লাহর হয়ে যায়, সারা দুনিয়া বান্দার জন্য পাগল হয়ে যায়। বলেন না একটু আল্লাহু আকবার। বান্দা যখন আল্লাহর হয়ে যায়, সারা দুনিয়া বান্দার জন্য পাগল হয়ে যায়। যত মেরা তো সব মেরা, ফালাক মেরা জমি মেরি, अगर एक तो नहीं मेरा তো কোই শাই नहीं মেরি। একটা চিৎকার দিয়া যুবক ভাও করে ফেলাইছে, ও মাওলা, আজকে তোমার রহমতের নজর ছাড়া আমার বাঁচার কোনো উপায় নাই, জীবনে কোনোদিন আর মদ পান করবো না, আজকের মতো তুমি বাঁচাইয়া দাও। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর যুবকের সামনে দাঁড়ায় গেছে।
যুবককে ডাক দিয়া বললেন, এই যুবক, হযরতে ওমর আইন তৈরি করার পরেও তুমি মদ খাইতেছ, এত বড় দুঃসাহস তোমাকে কে দিয়েছে? যুবক উমরের চেহারার দিকে তাকাইয়া ভয়ে বেলে বলে ফেলেস, হযরত উমর, যদিও বোতলটা দেখতে মদের বোতল দেখা যায়, আসলে কিন্তু এই বোতলের মধ্যে মদ নাই, মদের পরিবর্তে সাদা দুধ আছে। বলেন না একটু আল্লাহু আকবার। না যাই না যুবক বলে ফেলাইছে, কার ভরসায়? জোরে বলেন কার ভরসায়? আরো জোরে বলেন কার ভরসায়? মদকে দুধ বানাইতে পারে, জিন্দাকে মুর্দা, মুর্দাকে জিন্দা, এই শক্তি আমার মাওলার আছে না নাই? আদেরে কুদরত দুদারে হারচে খাহি আকুনি, মুর্দারা তো জানে বক্সে জিন্দারা বেজাকুনি। আমার মাওলার এই শক্তি আছে না নাই? হযরত ওমর ডাক দিয়া কয়, এই যুবক, আসলে যদি মদের বোতলের মধ্যে দুধ পাওয়া যায়, আজকে তুমি উমরের হাতের থেকে বাঁচবা। আল্লাহর কসম, যদি বোতলের মধ্যে আসলেই মদ পাওয়া যায়, উমরের তরবারির থেকে আজকে তোমাকে কেউ বাঁচাইতে পারবে না। যুবক আল্লাহর উপরে ভরসা কইরা উমরকে ডাক দিয়া বললেন, উমর, বোতলটা চেক করে দেখেন বোতলের মধ্যে মদের পরিবর্তে দুধ আছে। খলিফাতুল মুসলিমিন উমর মদের বোতলটা হাতের মধ্যে নিয়া মুখটা খুইলা মদগুলো জমিনে ঢালা শুরু করছে। তাকায়া দেখে বোতলের মধ্যে আসলেই মদ নাই, মদের পরিবর্তে বোতল থেকে দুধ বের হইতেছে। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর একটা চিৎকার দিয়া যুবকের দুইটা হাত জড়ায় ধরছে। এই যুবক, আদম নবীর থেকে নিয়ে যত নবী পৃথিবীতে আসছে, সব নবীদের সুন্নত হলো দুধ খাওয়া। দুধ খাওয়া নবীদের সুন্নত। দুই নাম্বার, দুধ হলো জান্নাতে খাবার। তুমি দুধ পান করতেছিলা, এটাকে আমি মদ মনে করেছি, আমার বড় অপরাধ হয়ে গেছে। যুবক, তুমি আমাকে মাফ করে দাও। একটা চিৎকার দিয়া যুবক উমরের পা দুইটা জড়ায় ধরছে। উমরকে ডাক দিয়া বললেন, উমর, আল্লাহর জাত ও জালালের কসম, আপনি আসার আগে আমি মদই পান করতেছিলাম, কিন্তু ওমর আমি বুঝলাম না আমার বোতলের মদগুলো কিভাবে দুধ হয়ে গেল। হযরত ওমর ডাক দিয়া বললেন, যুবক, আমি আসার আগে কারো সাথে কোনো কন্টাক্ট করছিলা নাকি? যুবক ডাক দিয়া বললেন, ওমর, তুমি আসার আগে সবার দরওয়াজা আমার জন্য বন্ধ, কিন্তু একজনের দরওয়াজা আমার জন্য খোলা। সেই দরওয়াজাটা হলো আমার রবের দরওয়াজা। আমি আমার রবকে ডাক দিয়া ভাও করে ফেলাইছি, যত মেরা তো সব মেরা, ফালাক মেরা জমি মেরি, যত মেরা তো সব মেরা, ফালাক মেরা জমি মেরি, अगर एक तू नहीं मेरा तो कोई शै नहीं मेरी, अगर एक तू नहीं मेरा तो कोई शै नहीं मेरी। আল্লাহ যার হয়ে যায় গোটা দুনিয়া তার জন্য হয়ে যায়। কথা কোন ঠিক না বেঠিক? এজন্য আল্লাহকে ভাও করার মেহনত করা। দুই নম্বর, রহমতের নজর এই জন্য জরুরি দরকার। বিচারকের কাঠগড়ায় বিচারের রায় সিদ্ধান্ত হয়েছে পঞ্চাশটা জুতার বাড়ি, এরপরেও নৈরাশ হও নাই, সবার দরওয়াজায় ঘোরার পরেও একটি দরজায় আইসা ডাক দিছ রাতের তিনটা বাজে উঠা, আল্লাহ তুমি একমাত্র জুতার বাড়ির থেকে আমাকে বাঁচাইতে পারো। এবার আল্লাহ পাক বিচারের দিন সকালবেলা মাতবর, চেয়ারম্যান, সমাজের গণ্যমান্য যত ব্যক্তিবর্গ আছে সবাইকে তোমার অনুকূল করে দিচ্ছে। এটার নাম হলো রহমত। রহমত জোরে কোন আল্লাহু আকবার। দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? এটা ছাড়া মানুষ অচল, এটা ছাড়া মানুষ চলতে পারে না। রহমতের নজর ছাড়া মানুষ কোনো কাজই করতে পারবে না। আজকে এখানে মাহফিলে আপনারা আসছেন, মালিকের রহমতের নজর ছাড়া আসতে পারেন না। এই এলাকার ভিতরে কত হাজার মানুষ? কমপক্ষে দুই তিন লাখ হবে। এই দুই তিন লক্ষ লোকের ভিতর থেকে আল্লাহ পাক এখানে কমপক্ষে দুই হাজার মানুষ জমা করছে। তার মানে মালিক দুই লক্ষ মানুষের ভিতর থেকে দুই হাজার মানুষের উপরে রহমতের নজর ফেলাইছে। আল্লাহ, এই মুহূর্তে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস যদি আইসা দুই লক্ষ মানুষের ভিতর থেকে আব্দুর রহমান একটা ডাক দিয়ে কয়, এই আব্দুর রহমান এদিকে আয়। আব্দুর রহমানের পায়ের নিচে মাটি আসেনি। আগামীকালকে সকাল থেকে আব্দুর রহমান এলাকায় আটকো আর কইব, পারলে আমার লোকে কথা কইস। ডক্টর ইউনূস কিন্তু সবার ভিতর তো আমারে ডাক দিছে, কথা কোন ঠিক না বেঠিক? আমি তোমাদেরকে জিজ্ঞেস করতে চাই, ডক্টর ইউনূসের চাইতে আমার রব বড় না ছোট?
শেখ হাসিনার চাইতে বড় না ছোট? খালেদা জিয়ার চাইতে আমার রব বড় না ছোট? এত আস্তে কনকে, আস্তে কনকে, জোরে কন, জোরে কন, বড় না ছোট? মিয়া, আমার রব দুই লক্ষ মানুষের ভিতর থেকে তোমার উপর আমার উপর নজর দিয়া ডাক দিয়া এখানে নিয়ে আসছে। আহ, ইউনুস ডাক দিলে যদি হেডাম বেড়ে যায়, আর সারা দুনিয়ার মালিক যিনি, উনি তোমাকে আমাকে ডেকেছে, তোমার আমার পাওয়ারের অবস্থাটা কি? কও না একটু আল্লাহু আকবার। খুশি না বেজার? আল্লাহ পাক নবীকে ডাক দেয়া বললেন, ওয়া রহমাতুল্লাহ, রহমতে পরিপূর্ণ করে দিলাম আপনার হায়াত, কিয়ামত পর্যন্ত আপনি থাকবেন রহমতের নবী। জোরে কোন আল্লাহু আকবার। অন্যদিকে যাওয়ার কোনো সুযোগ নাই রে বাবা। বহু আলোচনা ছিল, সময়ের অভাবে করা যাবে না, সামনের দিকে যাচ্ছে। তিন নাম্বার শ্রেষ্ঠ নিয়ামত ওয়া বারাকাতু। ও মিয়া, গার্মেন্টসের চাকরি করো, শুধু আল্লাহর কাছে বলো আল্লাহ আমারে কোটি টাকার মালিক বানায় দাও, এমন দরখাস্ত করার লোকের অভাব নাই। কিন্তু হাত্তাকে এমন দরখাস্ত করার লোকের বড় অভাব। আল্লাহ আমি টাকা চাই না, পয়সা চাই না, কিচ্ছু চাই না, মাওলা আমি শুধু তোমাকে চাই। মাওলা যার হয়ে যায় সারা দুনিয়া তার হয়ে যায়। যত মেরা তু সব মেরা, ফালাক মেরা জমি মেরি, अगर एक तू नहीं मेरा तो कोई शई नहीं मेरी। ओ गुल गुल नहीं जिसे गुल में बू नहीं, ओ दिल दिल नहीं जिस दिल में अल्लाह नहीं। জোরে একবার বলো না আমাদের মালিক কে? আরে মিয়া, মুসলমানের আওয়াজে আওয়াজ দিয়া বলো আমাদের মালিক কে? দুই নাম্বার নিয়ামত ওয়া বারাকাত, তিন নাম্বার নিয়ামত ওয়া বারাকাতু। আল্লাহ পাক নবীকে ডাক দিয়া বললেন, ওগো সরকার, আমি আপনাকে তিন নাম্বার নিয়ামতে ধনী বানাইলাম, আপনি বরকতের নবী। নিয়ামত পর্যন্ত আপনি যেখানে কদম ফালাইবেন ওখানে বরকত জারি হবে। বলেন না একটু আল্লাহু আকবার। এই আজকে তোমাদেরকে একটা সবক দেয়া যায়, আজকের থেকে কোটি টাকা আল্লাহর কাছে চাইবা না, আল্লাহকে বলবা আল্লাহ তুমি আমার এক টাকার ভিতরে কোটি টাকার বরকত দিয়ে দাও। পারবেননি? পারবেননি? কারা কারা পারবেন একটু হাত উঠে দেখান। আল্লাহ কবুল করেন, জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহকে বলবেন, আল্লাহ আমার এক টাকার মধ্যে কোটি টাকার বরকত চাই। কোটি টাকা আমি আপনার কাছে চাই না, যে টাকায় কোনো বরকত নাই। কোটি টাকা আপনি দিলেন, মাস গেলে হিসাব করে দেখলাম ডাচ বাংলা ব্যাংকে এক লাখ, এরপরে সোনালী ব্যাংকে বিশ লাখ, রূপালী ব্যাংকে তিরিশ লাখ, কোটি টাকা আপনি দিলেন, এরপরে হিসাব কিতাব করে দেখা গেল মাস গেলে পরে এক কোটি টাকা ঋণ আছি আমি, এ টাকায় কোনো বরকত আসেনি। এজন্য আল্লাহর কাছে বরকত চাওয়ার আবদার করতে হবে। নবীকে সবক দিতেছে আল্লাহ পাক তিন নিয়ামতের মাধ্যমে। বাবারাকাতু, নবী টাকা চাই নাই, আল্লাহর কসম, ও আশুলিয়ার ধনীরা শুনে রাখো, তোমার আমার নবী যদি আঙুল দিয়া ইশারা করত, পারস্য রাজ্যটা দরকার, ইতালি দরকার, জাপান দরকার, কুয়েত দরকার, সৌদি আরব দরকার, সারা দুনিয়ার সমস্ত সম্পদ নবীর পায়ের নিচে দরকার। যদি নবীজি এটা জবান দিয়া একবার বলতো, সারা দুনিয়ার রাজত্ব তোমার আমার নবীর পায়ের নিচে চলে আসতো, সারা দুনিয়ার সম্পদগুলো তোমার আমার নবীর পায়ের নিচে একা একা চলে আসতো। কারো বলা লাগতো না, কারো মাধ্যমে আনা লাগতো না, কারণ নবীজির পাওয়ার তো এত বেশি ছিল। গাছকে ইশারা করছে, এই পেশাবে চাপ দিছে, এদিকে উঠতে আয়া পর, জোরে বল আল্লাহু আকবার। গাছ মাটির গোড়া সুদ্ধা উঠতে নবীর সামনে চলে আসছে। যেই নবী আঙুল দিয়ে ইশারা করলে গাছ উঠে চলে আসতে পারে, যেই নবী আঙুলের ইশারা করে জমিনে দাঁড়িয়ে আসমানের চাঁদকে দুই টুকরা করে দিতে পারে, যেই নবী জবান দিয়ে পাথরের দিকে নজর দিলে পাথরে মানুষের ভাষায় নবীজির খতমে নবুয়তের সাক্ষী প্রদান করতে পারে। লা কিতাবা বাদা কিতাবিল্লাহ, লা রাসূলা বাদা মুহাম্মাদিন রাসূলিল্লাহ। ওই নবী যদি আঙ্গুলের ইশারা করত, গোটা দুনিয়ার সম্পদ নবীর দরকার, কারো আয়না দেওয়া লাগতো না, এমনি এমনি সম্পদ নবীর পায়ের নিচে চলে আসতো। জোরে কথা বলো ঠিক না বেঠিক?
এক হও আমরা আছি সেখানে, আমরা আছি, আমরা নাই।
ওই নবী টাকা চায় নাই, পয়সা চায় নাই, দুনিয়ার ধন দৌলত কিছুই চায় নাই, সব ত্যাগ করছে, সব। কিন্তু নবীর আল্লাহ এমন একটা দৌলত দিয়ে দিছে যে নবীজি যেখানে পাড়া দিছে ওখানেই বরকত জারি হয়েছে। বরকতের নবী। খন্দকের যুদ্ধে তোমার আমার নবী পেটে একটা পাথর, পিঠে একটা পাথর, জমিন খনন করতেছে। খন্দকের যুদ্ধে নবীজির পেটের পাথর আর পিঠের পাথর দেখে সাহাবীরা বড় পাগল হয়ে গেছে। হায় হায়, আমার নবী পেটে পাথর বাঁধছে, পিঠে পাথর বাঁধছে, আমরা পাথর ছাড়া কেমনে থাকি? নবীজির হায়াতে একটা কাজ, যে একদিন যেই কাজটাও করছে ওই কাজটাও সোয়া লক্ষ সাহাবী জমিনে বাস্তবায়ন করছে।
নবীজির নকল হরকত দেখা নবীজির সাথে সাথে সমস্ত সাহাবীরা নকল হরকত করতেছে। পেটে পাথর, পিঠে পাথর, নবীজি খনন করতেছে। নবীজির এই অবস্থা দেখা সাহাবী, দরিদ্র সাহাবী হযরতে জাবের নবীর সামনে চলে আসছে। নবীজিকে আয়েশা বলতেছে, ওগো পয়গম্বর, ওগো আমার পেয়ারা নবী, আপনি সহ দুই তিনজনের দাওয়াত আমি জাবেরের বাড়িতে। আপনি বহুদিনের না খাওয়া ক্ষুধার্ত অবস্থায় আপনি গর্ত খনন করতেছেন, আপনার বড় কষ্ট হচ্ছে, আপনি সহ দুই তিনজনের দাওয়াত। নবীজি দাওয়াত কবুল করলেন। জাবের বাড়িতে চলে গেল। ছোট্ট একটা ছাগল ছিল জাবরের বাড়িতে, জব করলো নবীর জন্য। দু জাহানের সর্দার আসবে মেহমান, দুই তিনজনের দাওয়াত। নবীজি খন্দকের ময়দানের এক হাজার সাহাবীরে ডাক দিয়া দাওয়াত দিয়ে দিচ্ছে, ও সাহাবীরা, আমার জাবেরের বাড়িতে জাবের নবী সহ দুই তিনজনকে দাওয়াত দিছে, আমি নবীজি ময়দানের সকল সাহাবীকে দাওয়াত দিয়ে দিলাম, তোমরা কেউ বাকি থাকবা না, সবাই আমি নবীর সাথে আজকে জাবেরের বাড়ির মেহমান। সব সাহাবীরা জাবেরের বাড়ির মেহমান হয়ে গেছে। জাবেরের কান পর্যন্ত খবরটা পৌঁছায় গেল, জাবের তুমি দুই তিনজনের দাওয়াত দিছ, কিন্তু নবীজি এক হাজার সাহাবীরে দাওয়াত দিয়ে দিছে। জাবের একটা দৌড় দিয়া ঘরের ভিতরে চলে গেছে বিবির সাথে পরামর্শ করার জন্য। দোস্ত, ওটা আবার কেমন বিবি? আমাদের সমাজে এখন এমন বিবি পাওয়া বড় দুষ্কর। মসজিদের ইমাম সাহেবের খাবারের বাটি যদি মাসে একবারের জায়গায় খালি দুইবার যায়, আন্দোলন শুরু হয়ে গেছে। কিন্তু বিবি তো বিবি, জাবের যায় বলতেছে, বিবি দুই তিনজনের দাওয়াত দিলাম, নবীজি এক হাজার সাহাবীকে দাওয়াত দিয়া দিছে, ইজ্জত নষ্ট করার কারখানা। বিবি ডাক দেয়া কয়, স্বামী চিন্তা করিয়েন না, আল্লাহর সাথে কন্টাক্ট ছাড়া নবীজি এই কাজটা করে নাই, নিঃসন্দেহে আল্লাহর সাথে কথা বলে লইছে। আপনার চিন্তা কি? ছাগল পাকাইছেন, রুটি বানাইছেন, দিয়া দিবেন, খাওয়াইলে নবী খাওয়াইব, অসুবিধা কি? নবীজি এক হাজার সাহাবী নিয়ে ময়দানে জাবেরের বাড়ির উঠানে হাজির হয়ে গেছে। জাবের নবীর কানে কানে আয়সা কয়, নবী গো, দুই তিনজনের খাবার কিন্তু পাতিলের মধ্যে, ইজ্জত কিন্তু নষ্ট হয়ে যাবে। নবীজি জাবেরের চেহারার দিকে তাকায়া মুচকি হেসে দিয়েছে, জাবের, গোশতের বোনা পাতিলটা আমার সামনে নিয়ে আসো, রুটির পেয়ালাটা আমার সামনে নিয়ে আসো। এবার বরকতের নবী জিহ্বার থেকে একটু বরকতি লালা খাসির গোশতের পাতিলের মধ্যে ফালাইয়া দিছে।
বরকতের নবী জিব্বার লালার বরকতে বার রুটির পেয়ালার মধ্যে ফালাইয়া দিছে। জাবেরকে ডাক দেয়া কয়, রে জাবের, বাড়তে থাকো বিসমিল্লাহ বলে, পিছন দিকে তাকানো যাবে না, পাতিলের ঢাকনা পুরা খোলা যাবে না, বাড়তেই থাকো বাড়তেই থাকো। হযরত জাবের একজন একজন করে বাড়তেছে বাড়তেছে, এক হাজার সাহাবী পর্যন্ত পৌঁছে গেছে। জাবের পিছন দিকে তাকায় দেখে এক একজন সাহাবী খাইতে খাইতে হয়রান হয়ে গেছে। জাবের বড় আশ্চর্য হয়ে গেল, এক হাজার সাহাবীর প্লেটে বানলাম, যেহেতু কি পরিমাণ গোশত আছে। হযরত জাবের পাতিলের ঢাকনাটা পুরা খুলে ফেলাইছে, পাতিলের দিকে তাকায় দেখে যেই পরিমাণ গোশত নিয়ে ঘর থেকে বের হইছে ওই পরিমাণ গোশত আজও পর্যন্ত এখনো পর্যন্ত পাতিলের মধ্যে অবশিষ্ট রয়ে গেছে। দৌড় দিয়া নবীর সামনে গিয়া বললেন, নবী গো, এক হাজার সাহাবীর প্লেটের মধ্যে খাবার বাড়লাম, এক হাজার সাহাবী খাইল, ওগো আল্লাহর পয়গম্বর, একটা গোশতের টুকরাও কমি কমা হয় নাই। বলেন এখন এই গোশতগুলো আমি কি করব? আল্লাহর পয়গম্বর জাবেরকে ডাক দেয়া বললেন, জাবের, ঢাকনাটা পুরা কেন খুলছো? যদি না খুলতা মদিনার জমিনের সকল না খাওয়া পাবলিক খাইলেও আজকে জাবেরের বাড়ির খাবার শেষ হইত না। নবীজির যুগে একটা মাদ্রাসা ছিল আসহাবে সুফফা। মাদ্রাসার নাম কি? কিছু কিছু গাধা মার্কা আলেম আছে, আবার কিছু কিছু গাধা যুবক আছে, পুরুষ আছে আমাদের সমাজে, যারা সৌদি আরবে গিয়া বাংলা বুখারি পইরা বিভিন্ন হাদিস দেখা দেখা মাথা নষ্ট হয়ে গেছে। বাংলাদেশে এক হয় মাদ্রাসায় দান করা জায়েজ নাই, মাদ্রাসা বলতে কিচ্ছু নাই। কিন্তু নবীর যুগের মাদ্রাসা আসহাবে সুফফা, মাদ্রাসার ছাত্র কারা? জগৎ বিখ্যাত মুহাদ্দিস হযরতে আবু হুরায়রা, বলেন না একটু আল্লাহু আকবার। জগৎ বিখ্যাত মুফাসসির হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, আল্লাহু আকবার। মেরে মোহতারাম দোস্ত ভাইও, আল্লাহর নবী মসজিদে নববীতে ঢুকলেন। হযরতে আবু হুরায়রা আট দিনের না খাওয়া অবস্থায় মসজিদে নববীর বারান্দায় গিয়া গড়াগড়ি করতেছে। সাহাবা একরাম আবু হুরায়রাকে দেইখা জুতা নিয়া নাকের কাছে নিয়ে গেছে, মনে করছে মির্গি রোগে ধরছে। নবীজি কয়, না না, আমার আবু হুরায়রা রে মুরগি মির্গি বেরামে ধরে নাই, আমার আবু হুরায়রা ক্ষুধার তাড়না এমন করতেছে, যাও তোমরা সকলে সরে যাও, আমি নবীজি আবু হুরায়রার সামনে গেলে আবু হুরায়রা টান টান হয়ে দাঁড়ায়া যাবে। আবু হুরায়রার সামনে গিয়া নবীজি বললেন, এই আবু হুরায়রা, মদিনার কেউ তোমাকে বাড়ির মেহমান বানাইলো না। আবু হুরায়রা, আজকে তুমি আমি নবীজির বাড়ির মেহমান। আমার বিবি উম্মে সালামার ঘরে এক পেয়ালা দুধ আসছে। কয় পেয়ালা? দুধ কি বুলের মতো বড় না বালতির মতো বড়? পেয়ালা, হ্যাঁ, পেয়ালা বুলের মতো বড় হয়, বালতির মতো বড় হয়? ছোট্ট একটা পেয়ালার দুধ আসছে। নবীজি কয়, আজকে জমায়া খামু, তুমি আমার বাড়ির মেহমান। হযরত আবু হুরায়রা কয়, অসুবিধা নেই, নবীও না খাওয়া আমিও না খাওয়া। নবী দশ দিনের, আবু হুরায়রা আট দিনের না খাওয়া। নবীজি আবু হুরায়রাকে ডাক দেয়া বললেন, আবু হুরায়রা, আসহাবে সুফফার দায়রার ভিতরে আরো বহু না খাওয়া পাবলিক আছে, সবাইরে দাওয়াত দাও। আবু হুরায়রা কয়, খেলা ফাইনাল, দুধ আমার কপালে নাই, কারণ দুধ হইল এক পেয়ালা, আসহাবে সুফফার দায়রার ভিতরে আরো কত না খাওয়া পাবলিক আছে। হায় হায়, অসুবিধা নাই, নবীজি অনুমতি দিছে দাওয়াত দেওয়ার জন্য। নবীজির কথা আমাদের জন্য মানা ফরজ, কিন্তু আমাদের কথা নবীর জন্য মানা ফরজ না। দাওয়াত দেওয়া শুরু করছে, দাওয়াতটা আবার কেমনে দেয় মিয়া? নবীজির বাড়ির দাওয়াত নবীর পক্ষ থেকে আসছি, দুধ কিন্তু এক পেয়ালা, যাইবা কি যাইবা না বুঝা শুনে যাও। মেহমান কিন্তু আমি সবার আগে, আমি খায়া থাকলে তোমরা খাইবা, না খায়া থাকলে না খায়া থাকবা। বুঝা শুনে দেখো যাইবা কি যাইবা না। হযরতে আবু হুরায়রার দাওয়াতের সিস্টেম দেখে সাহাবীরা বড় হতবাক, কিন্তু সাহাবা একরাম বলে, না না, আমার নবীর বাড়ির দাওয়াত বলে কথা। একটু আল্লাহু আকবার বাবারাকাতু। সব সাহাবীরা দাঁড়ায় গেছে, সাহাবীদের সংখ্যা দাঁড়াইলো একশো। কতজন? জোরে কোন, একশত সাহাবী। দুধ বন্টনের দায়িত্বটা আবু হুরায়রারে দিচ্ছে। আবু হুরায়রা কয়, এবার বিশ্বাস হয়ে গেছে, আগে তো একটু মোটামুটি চিন্তা ভাবনা করছিলাম আগে আমি পামু, এক চুমুক হইলেও দিমু, কিন্তু এখন আমার বোঝা হয়ে গেছে একটা চুমুকও আমার কপালে নাই। কারণ যে বন্টন করে সে পরে খায়, যে বন্টন করে সে আগে খায় না। জোরে কথা কোন ঠিক কিনা? আবু হুরায়রা দুধ বন্টন করা শুরু করছে, যার হাতে দেয় কয়, বুঝা অন্য চুমুক দিও, আমি আবু হুরায়রা কিন্তু আসি, খবরদার, আর বহুত না খাওয়া পাবলিক আছে, একলাই খাই এলে চুমুক একটা করে সবাই দিছে, একশো পর্যন্ত চলে গেছে। হযরত আবু হুরায়রা একটা দৌড় দিয়ে চলে গেছে শেষ কাতারের সাহাবীর কাছে, যায়া দেখে পেয়ালার দিকে তাকায়া যেই পরিমাণ দুধ সহকারে প্রথম সাহাবীর হাতে পেয়ালা উঠিয়ে দিয়েছিল, ওই পরিমাণ দুধ এখনো পর্যন্ত পেয়ালায় অবশিষ্ট আছে।
নবীজির কাছে আয়েশা বলে, পয়গম্বর, দুধ তো একশো সাহাবী খায়া ফেলাইছে, এরপরেও দুধের মধ্যে কোনো কমি কমা নাই, কিভাবে কিভাবে? আল্লাহর নবী বললেন, আবু হুরায়রা, এখনো পর্যন্ত তুমি আমি আমার বিবিরা না খাওয়া, সবাই খাবো কিন্তু দুধ ফুরাবে না। আবু হুরায়রা নবীর চেহারার দিকে তাকায়া বললেন, নবী গো, সব সাহাবীদের চাইতে আমি না খাওয়া বেশি, এজন্য আল্লাহর নবী চুমুক আমার দুই একটা বেশি লাগবে। আল্লাহর নবী কয়, আবু হুরায়রা, তোমার যত খুশি মনে চায় তত খুশি চুমুক দাও। জোরে কন্যা একটু আল্লাহু আকবার। দুধ কত পিয়ালা? এক পিয়ালা। কয় যত খুশি মনে চায় তত খুশি চুমুক দাও। হযরতে আবু হুরায়রা তিনটা চুমুক দিচ্ছে। আল্লাহর পয়গম্বর আবু হুরায়রার চেহারার দিকে তাকাইছে। আবু হুরায়রার ডাক দিয়া কয়, আবু হুরায়রা, চুমুক কি আরো লাগবে নাকি? আবু হুরায়রা কয়, আল্লাহর কসম, আর এক ফোঁটা দুধ আবু হুরায়রার গলা দিয়া প্রবেশ করানো সম্ভব না। এটা হলো বরকত। কোটি টাকা চায়েন না, বরকত চায়েন। নবীজি যেখানে পাড়া দিছে ওখানে বরকত জারি হয়েছে। দোস্ত আহবাব, এই বিশেষ বিশিষ্ট তিনটা নিয়ামতে ধনী বানাবে আল্লাহ পাক তাদেরকে যারা আল্লাহকে ইবাদত দেওয়ার জন্য প্রতিশ্রুতি দিবে। কারা কারা রাজি আছেন ইবাদত দেওয়ার জন্য? হাত উঠে দেখাই। আমি আমার আলোচনা শেষ, সংক্ষিপ্ত আকারে একটা আয়াত তেলাওয়াত করেছি। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আপনাদের কাছ থেকে তিনটা সত্য কথা জানতে চাই। নাম্বার এক, জমিন কার? এত আস্তে আওয়াজে বললে চলবে না, জোরে বলতে হবে। জমিন কার? জোরে বলেন। আসমান কার? আল্লাহ আপনাকে দশটা সন্তানের মালিক বানাইছে। তিনটা সন্তান ইটালি, চারটা সন্তান জাপান, একটা সন্তান কুয়েত। এই সন্তানগুলো সব কার? জোরে বলতে হবে কার? সমস্ত সন্তানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, আসমানের মালিক আল্লাহ। কথা কোন ঠিক না বেঠিক? তাইলে বোঝা গেল দুনিয়ার জমিনের কোনো সম্পদ আমাদের না, সমস্ত সম্পদ কার? আল্লাহ। আল্লাহ বললেন, আমি তোদেরকে এই সম্পদটা আশি বছরের লিগা দিছি, লিজ লিজ একশো বছরের লিজ আনে না জমিন? আল্লাহ কয় আশি বছরের একটা লিজ দিলাম তোদেরকে, এই সম্পদ তোরা তোদের কাছে রাখবি। কখনো কখনো কারো এক কোটি, কারো দিছি দুই কোটি, কারো দিছি এক লাখ, কারো দিছি দশ লাখ, কারো দিছি তিরিশ লাখ। কখনো কখনো এই এক কোটি টাকার থেকে আমার ঘরের জন্য মাঝে মধ্যে বিশ বস্তা, দশ বস্তা, চল্লিশ বস্তা, পঞ্চাশ বস্তা চাউলের প্রয়োজন হবে। আমার টাকার থেকে যদি আমারে না দেওয়ার প্রস্তুতি গ্রহণ করো, তাহলে কিন্তু তোমার নামটা মুমিনের খাতার থেকে মুনাফিকের দপ্তরে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এক। দুই নাম্বার, আল্লাহ বলেন, আমি যে তোমাদের কাছ থেকে মালটা নিব, ওই মালটা আমার, যখন দিবি তখন চিন্তা করবি এটা আমারটা দিই না আল্লাহরটা দিই। জোরে কোন কারটা? জোরে কোন কারটা?
আল্লাহটা দিই, এটা চিন্তা করবি। দুই নাম্বার। তিন নাম্বার, আমি যখন তোদের কাছ থেকে এই মালটা নিব, শোন আমি রব বলতেছি, আমি রবের কথায় যে যত বেশি বিনিয়োগ করবি লাভের ভাগিদার সে তত বেশি হবে। আমাদের দেশে ডেস্টিনি কোম্পানি আসিল নি, কিস্তি কোম্পানি আসেনি? এরা মাঝে মধ্যে কিছু কিছু সার্কুলার দেয়, এক লাখ টাকা যদি এই মাসের এক তারিখে জমা দেন, আগামী বছরের দুই তারিখে আপনাকে দুই লক্ষ টাকা এই এক লাখ টাকার বিনিময়ে দেওয়া হবে। এরকম একটা সংবাদ যদি এই মুহূর্তে এই মজলিসের কেউ শুনে, বাড়িতে যেয়ে বউরে আগে মায়ের শুরু করবো, টেহা না পয়সা না মোবাইল না কিচ্ছু না, একটা সাইকেল না কিচ্ছু না, বিয়া করছি বিশ বছর আগে, তোর মায় তোর বাপে আমার কিচ্ছু দেয় নাই, এক লাখ টাকা তাড়াতাড়ি নিয়ে আয়, নাইলে কপালে মায়ের আছে, দিলে আগামী বছরের দুই তারিখের মধ্যে দুই লক্ষ টাকা ডেস্টিনি কোম্পানি আমাকে দিবে। কোম্পানিটা বাংলাদেশে আসেনি, কথা মনে হয় বুঝে নাই। কোম্পানিটা আসেনি, ডেস্টিনি কোম্পানি আসে, উদাও হয়ে গেছে, লোক দেখায়া মানুষের টাকা পয়সা নিয়ে আত্মসাৎ করছে। আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, মালিক বললেন প্রতি এক টাকার বিনিময়ে দশ টাকা আমি রব এক বছর মেয়াদের ভিতরে তোর ঘরে ফেরত দিব। আমি আল্লাহ বলতেছি এটা আমি ফেরত দিব। আল্লাহ বলেন যে যত বেশি বিনিয়োগ করবি দশ পার্সেন্ট তোরা আবার ফেরত পাবি, আমি রবের কাছ থেকে দশ গুণ আমি বাড়াইয়া দিব। আমি জিজ্ঞেস করতে চাই, ডেস্টিনি গ্রুপের মতো কিস্তিওয়ালাদের মতো আমার রব জমিন থেকে ভেঙে যাওয়ার কোনো সুযোগ আছে? জোরে কন, আরো জোরে। আমার রব এই কথাটা নাও বলতে পারতেন, কিন্তু উৎসাহ দিলেন সবাই যেন আমার মাল মনে করে, আমার মালটা সহজে যেন এতিম অসহায় গরিবদের জন্য দিয়ে দেয়, এই জন্য রব এই সার্কুলারটা লাগাইয়া দিলেন। আজকে এখানে যারা যত বেশি বিনিয়োগ করবে, আল্লাহর কসম বিনিয়োগ অনুযায়ী লভ্যাংশের মালিক হবে। এই মজলিস থেকে দেখতে চাই।